সময় তো লেখা উঠবে না যে গণহত্যাকারী শেখ হাসিনা, তাই না? নাকি এখান থেকে একটা ফোন নিয়ে আপনার ফোনে ফোন দিলাম, আপনি বুঝতে পারবেন যে এটা আমি ফোন দিছি? এগুলো বিষয় না। বিষয় হলো যারা এটা লিখেছে স্রেফ একটা আপনার হলো তাদের জায়গা থেকে লিখেছে। আমি জানার চেষ্টা করলাম কিভাবে কিভাবে তারা লিখলো, এটা সোর্স কি, কোনো অডিও। এমনও হতে পারে যে গোলাম রব্বানী সাহেব তিনি কোনো একটা মিটিংয়ে নিজেকে হলো বড় দেখানোর জন্য বলছে যে শেখ হাসিনা তো তারেকের সাথে কথা বলছে, ঠিক আছে, এবং তিনি বলাই দিয়েছেন বা এরকম একটা বলতে পারে। কিন্তু আমি তো তাকেও জিজ্ঞাসা করছি গতকালকে, আমি রিচ করছি অনেক কষ্টে, ঠিক আছে, রিচ করছি। এবং আপনার হলো এই বিষয়ে আর কি আপনারা জিজ্ঞাসা করছেন, এটা আমার স্কিপ করে যাওয়া উচিত ছিল, যে এইভাবে বলা উচিত ছিল যে যেটা লিখছে তাকে এটা বিষয়ে প্রমাণ দিতে বলেন, এই ধরনের বলা উচিত ছিল, ঠিক আছে। কিন্তু আমি সেভাবে না বলে বলছি যে যদি সে ফোন দেয় ঢুকায়, তাহলে তো আমার ফোনে ফোন বাজলে আমি তো রিসিভ করার আগ পর্যন্ত। তবে আপনার হলো গণঅভ্যুত্থানের আগে ওই 2022 সালের দিকে আমাকে শেখ হাসিনার কণ্ঠের মতো কণ্ঠ একজন ফোন দিয়েছিল, 2022 সালের কথা বলছি। সেই সময় আমি বেগম জিয়া এবং খালেদা জিয়ার তুলনা করে একটা ভিডিও করেছিলাম যে গণতান্ত্রিক আচরণে কার কীরকম। তো হঠাৎ করে ফজর নামাজের পরে একটা ফোন আসছে, সেই রকমই কণ্ঠ। তা আমি উনি তো পরিচয় দিচ্ছে না, অনেকক্ষণ কথা বলার পরে আমি একটা আন্দাজ করলাম যে তিনি নাকি, ঠিক আছে। তো শেষ কথাটা ছিল যে ওই একই, এখন যেরকম আমাকে আম তারেক বলে না, তখন এরকম ছিল, ও উপরে আল্লাহ নিচে আম, ঠিক আছে, এইভাবে বলছে, ঠিক আছে। তো আমার এটা 2022 সালের কথা বলতেছি, ঠিক আছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি মানে হলো প্রাইম মিনিস্টার বলছেন, সাথে সাথে ফোনটা কেটে গেছে। 2022 সালের কথা বলতেছি, ঠিক আছে। তো এটা হলো একটা বিষয়, গণঅভ্যুত্থানের পরে শেখ হাসিনার কোনো ফোন আমার ফোনে আসেনি বা এরকম কোনো যোগাযোগ হয়নি। যারা এটা করেছে আমার জায়গা থেকে আমি এটা বলছি, যদি কারো ফোনে, অনেকের ফোনে তাই তিনি ফোন দিতে পারেন, অনেক জায়গায় ভিডিওতে আসতেছেন, বিভিন্নভাবে আসতেছেন, ঠিক আছে।
আচ্ছা ভাই,
আমি মনে করি যেদিন শেখ হাসিনা আমাকে ফোন দেবে সেদিন আশেপাশে অনেকে এটা ভিডিও করে রাখবে এবং সাথে সাথে ফেসবুকে এটা ছাইরাও দেবে, ঠিক আছে,
আচ্ছা পিনাকি বলছে আওয়ামী লীগের।
তাই না? Thank you. R.
না না।
5 মিনিট।